আসসালামু আলাইকুম, নিউজ পোর্টালের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হতে যাচ্ছে মূলত লায়োনেল মেসিকে নিয়ে। দীর্ঘ দুই মাস পর ইনজুরি কাটিয়ে কোনো প্রতিযোগিতামূলক ম্যাচে আজ সকালে মাঠে নামছিলেন লায়োনেল মেসি, যেখানে দলের সমস্ত আলো নিজের দিকে কেড়ে নিয়েছেন। মেসি আসলেন, দেখলেন এবং জয় করলেন এবং ফিরে গেলেন। সবগুলোই একেবারে অবিশ্বাস্য। কে বলবে এই মেসি দুই মাস কোনো কোনো প্রতিযোগিতামূলক ম্যাচে মাঠে নামেনি। তিনি প্রথমে ইন্টার মায়ামির হয়ে মাঠে নামলেন, ম্যাচের বারো মিনিটের মাথায় ইন্টার মায়ামি এক শূন্য গোলে পিছিয়ে গেলেন লায়োনেল মেসি। তারপরে তিনি তার যাচ্ছে নাডেল। মাত্র ছাব্বিশ মিনিটের মাথায় তিনি প্রথম গোল এবং তিরিশ মিনিটের মাথায় দ্বিতীয় গোল করেন এবং দলকে এগিয়ে নিয়ে যান এবং পুরো নব্বই মিনিট খেলে এক্সট্রা টাইমে যেয়ে তিনি লুইস সুয়ারেজকে অ্যাসিস্ট দেন এবং সেখানে লুইস সুয়ারেজ স্কোর করে তিন এক নিয়ে যান এবং মেসি তিনি ম্যাচ সেরা হন। এভাবে আসলে মেসিকে নিয়ে বলার কিচ্ছু নেই। তিনি যে তিন মাস দলের বাইরে ছিলেন তার পারফরমেন্সে কিন্তু কোনো ভাটা পড়েনি, বড় পারফরমেন্স আগের থেকে আরও অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। এই মেসি দিন দিন যত যাচ্ছে ততই কিন্তু পরিপক্ক হচ্ছে, তার পারফরমেন্স আরও উন্নতির দিকে যাচ্ছে। এই পারফরমেন্স দিন ধরে রাখতে পারে অবশ্যই এবং ফিটনেস যদি ধরে রাখতে পারে অবশ্যই, যেহেতু গ্যাব্রিয়েল বাতিস্তুতা বলেছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে মেসিকে দেখা যাবে, আমরাও আশা করি মেসি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলুক এবং আর্জেন্টিনাকে আরও একটা বিশ্বকাপের ট্রফি ঘরে আনুক। মেসিদের পারফরমেন্স বজায় রাখে যে ক্ষেত্রে ইন্টার মায়ামি এবং আর্জেন্টিনার যে পরের বাছাই পর্ব সেগুলোর জন্য খুবই উপকার হবে।